আজকে আমি আমার বিল্ডিং এর সামনে বসে আমার শরীরে একটু রোদ লাগাচ্ছিলাম, তখনই লক্ষ্য করলাম এ কি, সূর্য তার গার্লফ্রেন্ডগুলো ঘিরে রেখেছে, তো সে আমাকে রোদ কিভাবে দিবে? তখন আমার মা ঘর থেকে বলল,
কই রে ট্রেন, তাড়াতাড়ি আয়, ফ্রাইড রাইস খাবি তো।
তারপরে তাড়াতাড়ি চলে গেলাম আমি ফ্রাইড রাইস খাওয়ার জন্য।
Y una vez más, se viene
বুক ভরা আশা নিয়ে আমি থালের দিকে যেই তাকালাম, এ কি, এ তো ফ্যান ভাত।
Tadeo y Raulito.
তো কি আর করার, এই বুক ভরা কষ্ট নিয়ে তাড়াতাড়ি এই ফ্রাইড রাইসটা শেষ করে চলে গেলাম আমি গা হাত ধোয়ার উদ্দেশ্যে। তো চটো চট আমি গা ধুয়ে আবার ব্লকে ফিরে আসছি। তো আমার গা ধোয়া কমপ্লিট। তো আমি চুলটাকে একটু আমার চিরুনি দিয়ে আঁচড়ে এলাম। তারপরে ঘুমাবার জন্য আমি যেই ফ্যানটা অন করতে গেলাম, এই দেখো কি হলো, কারেন্ট পালিয়ে গেছে।
তখন আমি ভাবলাম না, আজকে শুধু সবাই আমার সঙ্গে গাদ্দারি করছে, আর বেঁচে থাকবো না, মরে যাবো, মরে যাবো, বাঁচবো না, বাঁচবো না।
তো আমি অনেক কষ্ট করে মরে গেলাম, আর তোমরা একটু কষ্ট করে আমার ভিডিওতে লাইকটা করে দাও।